ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। খুব ভক্তিভাবে ভগবানকে ডাকলে তাঁর কৃপায় কিছুই অসম্ভব নয়। এ প্রসঙ্গে ঠাকুর আমাদের একটি গল্প বলেছেন। গল্পটি এই রকম। একজনের একটি মাত্র ছেলে ছিল। ছেলেটির কি অসুখ হয়ে একেবারে যায় যায় অবস্থা। তার বাবা যাকে পায় ব্যাকুল হয়ে তাকেই জিজ্ঞাসা করে কি করে ছেলেটি বাঁচবে। সকলেই বলে এ রোগের কোনো ঔষধ নেই। শেষকালে একজন বললে, ঔষধ থাকবে না কেন, আছে, তবে বড়ই দুর্লভ, সে ঔষধ পাওয়া বড় শক্ত ব্যাপার। লোকটি একেবারে কেঁদে ফেললে, হাত জোড় করে বললে, দাও বাবা, ঔষধের উপায় বলে দাও, ছেলেটি আমার যায় যায়। ঔষধ জানা লোকটি বলল, স্বাতী নক্ষত্রের জল পড়বে মরার খুলির উপর, সেই জল একটা ব্যাঙ খেতে যাবে, সেই ব্যাঙকে একটি সাপ তাড়া করবে, ব্যাঙকে সাপ কামড়াতে গেলে ব্যাঙটি যাবে পালিয়ে, আর সাপের বিষ ওই মরার মাথার খুলিতে পড়বে। সেই বিষ জল এনে একটু যদি রোগীকে খাওয়াতে পারো, তবে ছেলে তোমার বাঁচবেই। ভগবানের নাম করতে করতে লোকটি বাড়ি ফিরে এলো। তারপর পাঁজি দেখে যখন আকাশে স্বাতী নক্ষত্রের উদয় হবে, সেই সময় ঔষধের খোঁজে বেরিয়ে পড়ল। ব্যাকুল হয়ে সে ভগবানকে ডাকছে। দেখতে দেখতে হঠাৎ এক পশলা বৃষ্টিও হয়ে গেল। তখন তার মনে আনন্দ হলো, তবে বুঝি ঠাকুর মুখ তুলে চাইলেন। তারপর খুঁজতে খুঁজতে দেখলে শ্মশানের ধারে একটা মরার মাথার খুলিও পড়ে আছে, আর তাতে খানিকটা স্বাতী নক্ষত্রের জলও পড়েছে। তার মনে আরো আনন্দ হলো, আরো ব্যাকুল হয়ে সে ভগবানকে ডাকতে লাগলো। তারপর দূরে একটা ব্যাঙও দেখা গেল। লোকটি একটা গাছের আড়ালে লুকিয়ে লুকিয়ে দেখছে আর এক মনে ভগবানকে ডাকছে। ব্যাঙটা সত্যি খুলির জল খেতে গেল। ও মা, ঠিক সেই সময় কোত্থেকে একটা কালো সাপ ফুঁস করে ফনা ধরে ব্যাঙকে তাড়া করলো।
মানুষটার বুক তখন কাঁপছে। সাপটি ব্যাঙকে কামড়াতে গেল, ব্যাঙও এক লাফে খুলির উপর দিয়ে পালিয়ে গেল। সাপের বিষ একেবারে খুলির মধ্যেই পড়ে গেল। লোকটির আনন্দ আর ধরে না। তখন সে চিৎকার করে ভগবানকে ডাকছে আর নাচছে। তার কাণ্ড দেখে সাপটাও পালিয়ে গেল। খুব ভক্তিভাবে ভগবানকে ডাকলে তার কৃপায় কিছুই অসম্ভব নয়। এদিকে বাড়িতে কান্নাকাটি পড়ে গেছে। আত্মীয় বন্ধুরা ছেলের শিয়রে বসে হরিনাম করছে। ঠিক সে সময় তার বাবা ঔষধ নিয়ে এলো। একেবারে পাগলের মতো অবস্থা। অনেক কষ্টে খানিকটা ঔষধ রোগীর মুখের ভিতর ঢেলে দেওয়া হলো। একটু সময় যেতে না যেতেই রোগী মা বলে চোখ চাইলে। তাই ভক্তিভাবে ভগবানকে ডাকলে তার কৃপায় সবই সম্ভব। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব।
Ramakrishna Sharanam, Ramakrishna Sharanam, Ramakrishna Sharanam Sharanam.